দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি ছাদ বাগানে যে ড্রাগনের যে জিও ব্যাগ আছে, সে জিও ব্যাগের চারিপাশ দিয়ে যে খুঁটি আছে, সে খুঁটির চারিপাশ দিয়ে আমি ডাটা শাক বুনে দিয়েছি। দেখেন, আপনারা এই কাজটাও করতে পারেন। এই যে প্রচুর পরিমাণে ডাটা হয়েছে এবং ডাটাগুলো খাওয়ার মতো হয়ে গেছে প্রায়। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটা সিস্টেম। আপনাদের ছাদ বাগানে যে জায়গাগুলো আছে সে জায়গাগুলো আপনারা পরিপূর্ণভাবে কাজে লাগাতে পারেন। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ডাটা হয়েছে, খুব সুন্দর ডাটা হয়েছে। কারণ এখানে প্রচুর পরিমাণে খাবার থাকে, জৈব সার থাকে, রাসায়নিক সার থাকে, যে কারণে আপনাকে অতিরিক্ত কোনো সার দেওয়া লাগবে না। দেখবেন যে প্রায় দশ বারো দিনেই আপনার ডাটা শাক খাওয়ার মতো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে এগুলো খাওয়ার মতো হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ডাটা হয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ডাটা, এই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ডাটা হয়েছে। হুম এই দেখতে পাচ্ছেন এগুলো খাওয়ার মতো হয়ে গেছে। আপনারা দর্শক ছাদের বাগানে এইভাবে যদি আপনারা ড্রাগন যে জিও ব্যাগ আছে, ড্রাগন খুঁটি যে জিও ব্যাগ আছে, সেগুলোতে আপনারা এভাবে ডাটা লাগাতে পারেন। আবার যে অনেকে ক্যারেটে লাগাতেন, লাগানো থাকে ড্রাগন গাছ, ক্যারেট লাগান, সেক্ষেত্রে ক্যারেটের ভিতরেও কিন্তু ডাটা রোপণ করা যায়। আমি কিছু রোপণ করেছি, আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ডাটা হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাবো ক্যারেটের। দেখেন এখানে যে পট আছে, পটে আমি ডাটা বুনেছি, সে ডাটাগুলো একটু ছোটো আছে। কয়েকদিন আমি পানি দিতে পারি না, যে কারণে একটু ছোটো, দেখতে পাচ্ছেন। তো এইভাবে দর্শক আপনারা ছাদ বাগানে এভাবে ডাটা লাগিয়ে আপনারা পারিবারিক চাহিদা মেটাতে পারেন। ভালো থাকবেন দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। এটা আলাদা ধরনের একটা শান্তি। দেখেন কি পরিমাণে ডাটা হয়েছে, এটা পাকিস্তানি ডাটা। এই পাকিস্তানি ডাটাগুলো আমি ড্রাগনের যে জিও ব্যাগ, সেই জিও ব্যাগে লাগিয়ে দিয়েছি, বীজ বুনে দিয়েছিলাম, প্রচুর পরিমাণে হয়েছে। ইনশাল্লাহ পারিবারিক খাওয়া তো হবেই, আশেপাশে দেওয়াও যাবে।